স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমাদের হাতে কিছু বেশ ইন্টারেস্টিং ধর্মতাত্ত্বিক লেখা এসেছে, যেখানে বিচার, মুক্তি, শয়তানের পরাজয় এইসব নিয়ে কথা বলা হয়েছে, আর অবশ্যই যীশু খ্রিস্টের ভূমিকা নিয়েও।
হ্যাঁ, ঠিকই। এই লেখাগুলো মানে একটা নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এই পুরো বিষয়টাকে সাজিয়েছে। আমাদের আজকের লক্ষ্য হল এই উৎসগুলোতে যেভাবে বলা হয়েছে সেই মূল ধারণাগুলো একটু খতিয়ে দেখা। মানে স্বর্গীয় কর্তৃত্ব কিভাবে হাতবদল হল, সংঘাতটা কোথায় শুরু হলো, আর শেষমেশ পুনরুদ্ধারের পথটাই বাকি, অন্তত এই লেখাগুলো যেভাবে বলছে।
দারুণ, তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যে বিষয়টা খুব স্ট্রাইকিং লাগলো সেটা হলো পিতা ঈশ্বর নাকি বিচারের সমস্ত ক্ষমতা পুত্র যিশুকে দিয়েছেন। উৎসগুলোতে, যেমন ধরুন জোহানের লেখায়, এটার উপর বেশ গুরুত্ব দেয়া হয়েছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু শুধু একটা ক্ষমতা হস্তান্তরের ব্যাপার না, এর পেছনে একটা গভীর ধর্মতাত্ত্বিক কারণও তারা দেখাচ্ছে। মানে উদ্দেশ্যটা হলো মানুষ যেন পিতাকে যেমন সম্মান করে, পুত্রকেও ঠিক সেভাবেই সম্মান করে।
ওহ আচ্ছা।
কারণ উৎসগুলো বলছে পুত্রকে সম্মান না করা মানে আসলে পিতাকেই সম্মান না করা, যিনি তাকে পাঠিয়েছেন। এই ধারণাটাই কিন্তু পুরো কাঠামোর ভিত্তি।
শুধু তাই নয়, আরও বলা হচ্ছে যে পিতা যেমন নিজে জীবন ধারণ করেন, তিনি পুত্রকেও সেই ক্ষমতাটা দিয়েছেন। আর যেহেতু তিনি মনুষ্যপুত্র, মানে মানুষ হিসাবে এসেছেন, তাই বিচারের ক্ষমতাও তার হাতেই। এটা কি পরের ঘটনাগুলোর জন্য মানে একটা স্টেজ সেট করছে?
একদম। উৎসগুলো এটাকে পরবর্তী যে আধ্যাত্মিক সংঘাত আর তার যে সমাধান, সেটার প্রেক্ষাপট হিসেবেই দেখছে। পুত্রের হাতে জীবন আর বিচারের এই যে দ্বৈত কর্তৃত্ব, এটাই শয়তানের বিরুদ্ধে ফাইনাল বিজয়ের বলতে পারেন শুরু। ক্ষমতাটা যেন তার হাতে আসছে, যিনি সরাসরি লড়াইতে নামবেন।
হুম, বুঝতে পারছি।
যেমন পরে জোহানের লেখাতেই তো আছে, এই জগতের অধিপতিকে বের করে দেওয়া হবে বা তার বিচার করা হবে। এই কর্তৃত্বের ভিত্তিতে সেটা সম্ভব।
এরপর যে ধারণাটা আসছে সেটা বেশ বেশ নাটকীয়। বলা হচ্ছে স্বয়ং ঈশ্বরের বাক্য, যিনি ঈশ্বরেরই অংশ, তিনি একজন আপাতদৃষ্টিতে দুর্বল সৃষ্ট জীব, মানে মানুষ হিসেবে পৃথিবীতে এলেন। এটা তো একটা বিরাট ব্যাপার।
বিরাট তো বটেই। এবং উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী এই ঘটনাটা স্বর্গদূত আর মানবজাতির মধ্যে একটা একটা বিভাজন রেখা টেনে দিল। কারা সত্যি ঈশ্বরের প্রতি অনুগত আর কারা শুধু বাইরে বাইরে বা ভয়ে বাধ্যতার ভান করে, সেটা যেন এর মাধ্যমে স্পষ্ট হয়ে গেল।
মানে?
মানে যখন ঈশ্বর তার চূড়ান্ত শক্তি দিয়ে নয়, বরং মানবীয় দুর্বলতার রূপে এলেন, তখন অনেকের আসল চেহারাটা বেরিয়ে পড়ল।
তার মানে যারা হয়তো আগে ঈশ্বরের ভয়ে কিছু বলতো না, তারা তাকে দুর্বল মানুষরূপে দেখে বিদ্রোহ করার সাহস পেল?
উৎসগুলো কি এটাই বলছে?
হ্যাঁ, অনেকটা সেরকমই। উৎসগুলোতে এই ইঙ্গিতই দেওয়া হয়েছে। যেমন মথি বা লুকের লেখায় আমরা দেখি কিভাবে যিশুকে অনেকে প্রত্যাখ্যান করেছিল। আর এখানেই ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
সেটা কিভাবে?
উৎসগুলোর মতে ক্রুশ একদিকে যেমন ধার্মিকদের জন্য মুক্তির প্রতীক, অন্যদিকে পতিত স্বর্গদূত আর বিদ্রোহী মানুষদের জন্য বিচারের কারণ। যেমন কলসীয়দের কাছে লেখা চিঠিতে আছে না যে ক্রুশের মাধ্যমে তিনি সমস্ত ক্ষমতা আর কর্তৃত্বকে হারিয়ে দিয়েছেন।
তাহলে এই যে মানুষ রূপে আসা আর ক্রুশে মৃত্যুবরণ, এই পুরো ব্যাপারটা কি ঈশ্বরের সাথে সৃষ্টি সম্পর্কটাকে একটা নতুন দিকে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, উৎসগুলোর ভাষ্য তো তাই। ঈশ্বরকে মানুষরূপে এত কাছে পেয়ে তার ভালোবাসা দেখে সৃষ্টি, বিশেষ করে মানুষ, ঈশ্বরকে সত্যিকার অর্থে ভালোবাসতে শেখে। আর এই ভালোবাসাটাই তখন বাধ্যতার মূল কারণ হয়ে দাঁড়ায়, শুধু ভয়ে নয়।
আচ্ছা।
যেমন যোহনের লেখায় আছে, তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে। মানে ভালোবাসা থেকেই বাধ্যতা আসছে।
ঈশ্বরের মানুষ রূপে আসারই প্রেক্ষাপটটা বুঝতে হলে মনে হচ্ছে উৎসগুলো আমাদের আরও পিছনে তাকাতে বলছে, একেবারে শুরুতে, প্রথম মানুষ আদাম আর তার পতনের ঘটনায়, তাই না?
একদম ঠিক। কারণ ওই ঘটনাটা না বুঝলে মুক্তির দরকারটা কেন বা শয়তানের কর্তৃত্বের বিষয়টা ঠিক পরিষ্কার হয় না। উৎসগুলো বলছে যে ঈশ্বর প্রথম আদমকে যখন সৃষ্টি করেন তখন তাকে পৃথিবীর ওপর এক ধরনের, বলতে পারেন, দেখাশোনার ভার দিয়েছিলেন।
হ্যাঁ, আদি পুস্তকে আছে তো, পৃথিবীকে বশে আনা, চাষ করা, রক্ষা করা।
ঠিক, কিন্তু এই সুন্দর শুরুটা তো আর টিকল না। শয়তানের প্রলোভনে পড়ে আদম ঈশ্বরের অবাধ্য হলেন। এর ফল কি হল? উৎসগুলোর ব্যাখ্যায় ফল হল মারাত্মক। উৎসগুলোর মতে আদম যখন পাপ করলেন, তিনি শুধু একটা ভুল করলেন না, তিনি আসলে পাপের দাসে পরিণত হলেন। যেমন জোহান বা রোমিওদের চিঠিতে বলা হয়েছে, যে পাপ করে সে পাপের দাস।
ও,
আর এই দাসত্বের ফলেই আদম শয়তানের অধীনে চলে এলেন।
তার মানে আদমের যে কর্তৃত্ব ছিল পৃথিবীর ওপর, সেটা কি তাহলে একরকমভাবে শয়তানের হাতে চলে গেল? আমরা লুকের সুসমাচারে দেখি না, শয়তান যিশুকে পৃথিবীর সব রাজ্য দেখিয়ে বলছে, এই সব আমাকে দেওয়া হয়েছে। এটা কি ওই কর্তৃত্বের কথাই?
উৎসগুলো ঠিক এই কানেকশনটাই তৈরি করে। তারা মনে করে আদমের পতনের মধ্যে দিয়ে শয়তান পৃথিবীতে এক ধরনের অবৈধ ক্ষমতা বা কর্তৃত্ব প্রতিষ্ঠা করার সুযোগ পেয়ে যায়। ইফিসীয়দের চিঠিতেও মানুষকে বায়ুর রাজ্যের অধিপতির অধীন বলা হয়েছে। এখানেই আসলে ওই মহাজাগতিক সংঘাতের মূল ব্যাপারটা তৈরি হল। একদিকে ঈশ্বরের প্ল্যান, অন্যদিকে শয়তানের প্রভাব।
এমন একটা পরিস্থিতিতে যেখানে মানুষ পাপের দাস আর পৃথিবী শয়তানের প্রভাবে, সেখানে আশার আলো কোথায়?
এখানেই আসে শেষ আদমের ধারণা।
উৎসগুলো বলছে, এই হতাশাজনক অবস্থায় ঈশ্বর নিজেই তার পুত্রকে পাঠালেন শেষ আদম হিসেবে।
শেষ আদম।
হ্যাঁ, প্রথম করিন্থীয়দের চিঠিতে যিশুকে স্পষ্ট করে শেষ আদম বলা হয়েছে। ইব্রিয়দের চিঠিতেও আছে, তিনি রক্তমাংসের মানুষ হলেন যাতে মৃত্যুর মাধ্যমে মৃত্যুর কর্তাকে মানে শয়তানকে ক্ষমতাহীন করতে পারেন। এখানে ওই রুথের বইয়ের আত্মীয় উদ্ধারকর্তার ধারণারও একটা ছায়া আছে কিন্তু।
ইন্টারেস্টিং। মানে একজন নিকটাত্মীয় যেমন পরিবারের দায় নিজের কাঁধে নিত, যিশুও সেইভাবে মানবজাতির দায় নিলেন।
অনেকটা সেরকমই ব্যাখ্যা করা হয়।
তাহলে এই শেষ আদম কিভাবে প্রথম আদমের ব্যর্থতাকে কাটালেন?
সম্পূর্ণ বাধ্যতার মাধ্যমে। যেখানে প্রথম আদম অবাধ্য হয়েছিলেন, সেখানে শেষ আদম যিশু ঈশ্বরের প্রতি নিখুঁত বাধ্যতা দেখালেন। তিনি শয়তানের সব প্রলোভন জয় করলেন, যেমন প্রান্তরের সেই পরীক্ষার ঘটনাটা।
হ্যাঁ, লূকের সুসমাচারে আছে।
শুধু তাই নয়, তিনি ক্রুশের ওপর মৃত্যু পর্যন্ত পিতার ইচ্ছার প্রতি অনুগত থাকলেন, যেমন ফিলিপীয়দের চিঠিতে আছে। উত্তরগুলোর ব্যাখ্যা অনুযায়ী এই কাজের মাধ্যমে তিনি শয়তানের ক্ষমতাকে শুধু চ্যালেঞ্জই করলেন না, বরং তার সব দুষ্ট পরিকল্পনা আর ক্ষমতাকে সবার সামনে এনে পরাস্ত করলেন।
আচ্ছা।
কলসীয়দের চিঠিতে তো বলাই আছে, তিনি ক্রুশে তাদের ওপর বিজয়োল্লাস করলেন।
তাহলে তার ক্রুশে বিদ্ধ হওয়া আর পুনরুত্থান, এই দুটো ঘটনায় কিভাবে আদমের হারানো সবকিছু ফিরিয়ে আনল?
উত্তরগুলোর কথা হল, যিশু ক্রুশে মরে প্রথম আদমের ওপর আসা অভিশাপটা নিজের ওপর নিলেন, গালাতীয়দের চিঠিতে যেমন আছে। তার মৃত্যুটা হল পাপী মানবজাতির পুরনো সত্তার মৃত্যু।
আর পুনরুত্থান?
আর তার পুনরুত্থানের মাধ্যমে তিনি মৃত্যুকে জয় করলেন, আর যারা তাকে বিশ্বাস করে তাদের জন্য নতুন জীবনের পথ খুলে দিলেন। এইভাবেই তিনি আদমকে পাপের দাসত্ব থেকে মুক্ত করার ব্যবস্থা করলেন, আর যে কর্তৃত্ব আদম হারিয়েছিল তা পুনরুদ্ধার করার ভিত্তিও তৈরি করলেন।
হুম, এটা সত্যিই একটা বিরাট পট পরিবর্তন। কিন্তু এখানে একটা বিষয় আমার কাছে খুব গুরুত্বপূর্ণ লাগছে। উৎসগুলো বলছে পিতা ঈশ্বর পুত্রকে শুধু আদমের হারানোই পৃথিবীর কর্তৃত্ব ফিরিয়ে দেননি, বরং তার চেয়েও অনেক বেশি কিছু দিয়েছেন, তাই না?
হ্যাঁ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পার্থক্য যা উৎসগুলো তুলে ধরে। তারা বলছে, পুত্র যিশু পিতার কাছ থেকে শুধু আদমের হারানো ক্ষমতা নয়, বরং পুরো সৃষ্টির, স্বর্গ আর পৃথিবীর সবকিছুর উত্তরাধিকার পেয়েছেন।
পুরো সৃষ্টির?
হ্যাঁ, এব্রেয়দের চিঠিতে তাকে সবকিছুর উত্তরাধিকারী বলা হয়েছে। মথির সুসমাচারের শেষে যিশু নিজেই তো বলছেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দেওয়া হয়েছে।
ফিলিপিওদের চিঠিতে আছে, ঈশ্বর তাকে এমন নাম দিয়েছেন যা সব নামের শ্রেষ্ঠ।
এর মানে কি দাঁড়াল? শয়তানের যে দাবি ছিল ক্ষমতার উপর, সেটার কি হল?
এর তাৎপর্য বিরাট। উৎসগুলোর মতে এর মানে হল পৃথিবী এবং পুরো সৃষ্টি এখন আর কোনো সন্দেহের অবকাশ ছাড়াই আইনতভাবে ঈশ্বরের পুত্রের অধিকারে। শয়তান যে ক্ষমতার দাবি করত, যেমন লুক চার দশমিক ছয়, সেটা এখন ভিত্তিহীন হয়ে গেল, কারণ আসল মালিক, বৈধ উত্তরাধিকারী, তিনি নিজেই এসে গেছেন।
তার মানে শয়তান এখন শুধুই একজন অবৈধ দখলদার।
একদম। পিতা সব কিছু পুত্রের হাতে দিয়েছেন, যেমন যোহানের সুসমাচারেও বলা আছে।
তাহলে যারা এই শেষ আদমের মাধ্যমে নতুন জন্ম নেয়, মানে বিশ্বাসীরা, তাদের ভূমিকাটা কি এই নতুন পরিস্থিতিতে? তাদেরও কি কোনো ক্ষমতা বা কর্তৃত্ব দেওয়া হয়?
হ্যাঁ, তবে উৎসগুলো এখানেও একটা সূক্ষ্ম পার্থক্য দেখাচ্ছে। বিশ্বাসীরা পুত্রের কাছ থেকে এক নতুন ধরনের কর্তৃত্ব পায়। এটা ঠিক আদমের হারানো ক্ষমতার মতো নয়, বরং খ্রিস্টের সঙ্গে যুক্ত হওয়ার ফলে পাওয়া একটা অন্য মাত্রার দায়িত্ব।
যেমন?
যেমন লুকের সুসমাচারে যিশু তার শিষ্যদের বলছেন, তারা তার সঙ্গে রাজ্যে বসবে, বিচার করবে। এই কর্তৃত্ব পবিত্র আত্মার শক্তিতে বর্তমানে কিছুটা কাজ করে। যেমন যিশু বলেছিলেন, ঈশ্বরের রাজ্য তোমাদের মধ্যেই আছে, বা তার শিষ্যরা যখন ভূত তাড়াত।
আর ভবিষ্যতে এর কি কোনো পূর্ণ প্রকাশের কথাও বলা আছে?
হ্যাঁ, উৎসগুলো মনে করে এই কর্তৃত্ব ভবিষ্যতে, বিশেষ করে যেটাকে সহস্রাব্দ রাজ্য বলা হয়, মানে পৃথিবীতে হাজার বছরের কথিত শান্তি ও শাসনের সময়, তখন পুরোপুরি দেখা যাবে। প্রকাশিত বাক্য বইতে যেমন আছে, যারা খ্রিস্টের জন্য শহীদ হয়েছে বা বিশ্বস্ত থেকেছে, তারা খ্রিস্টের সঙ্গে হাজার বছর ধরে রাজত্ব করবে।
এই বিশ্বাসীদেরকেই উৎসগুলো নারীর বংশের অবশিষ্ট অংশ বলছে, তাই না? যেটা আদিপুস্তক তিন দশমিক পনেরো, সাপের মাথা চূর্ণ করা, আর প্রকাশিত বাক্য বারো দশমিক সতেরো, যারা ঈশ্বরের আজ্ঞা মানে আর যিশুর সাক্ষ্য ধরে রাখে। এই অবশিষ্ট অংশের কাজটা ঠিক কি?
তাদের কাজ হল এই আধ্যাত্মিক যুদ্ধে অ্যাক্টিভ থাকা। উৎসগুলোর মতে তারা শয়তানের বিরুদ্ধে লড়াইটা চালিয়ে যায়।
কিভাবে?
ঈশ্বরের ভালোবাসার আজ্ঞা পালন করে আর নিজেদের জীবন দিয়ে, এমনকি প্রয়োজনে শহীদ হয়ে ঈশ্বরের আজ্ঞাগুলোর যে সত্যি, ন্যায্য এবং পালনযোগ্য সেটা প্রমাণ করার মাধ্যমে। তারা যেন জীবন্ত চিঠি, যেমন দুই করিন্থীয়দের চিঠিতে আছে।
আচ্ছা।
প্রকাশিত বাক্যে আছে না, তারা মেষশাবকের রক্ত আর নিজেদের সাক্ষ্যের বাক্য দিয়ে শয়তানকে জয় করে, এমনকি মৃত্যু পর্যন্ত নিজেদের প্রাণকে গ্রাহ্য করে না।
এখানে শহীদদের একটা নির্দিষ্ট সংখ্যার উপর এত জোর দেওয়া হয়েছে কেন? যেমন প্রকাশিত বাক্য ছয় অধ্যায়ে দেখি, বেদির নিচে আত্মারা জিজ্ঞেস করছে, আর কতদিন?
উৎসগুলোর ব্যাখ্যা হল, একটা নির্দিষ্ট সংখ্যক শহীদের প্রয়োজন আছে যারা নিজেদের জীবনের শেষ বিন্দু দিয়ে ঈশ্বরের প্রতি ভালোবাসা আর তার আজ্ঞার প্রতি বিশ্বস্ততা প্রমাণ করবে। তাদের এই সাক্ষ্যটাই হবে শয়তান আর তার অনুসারীদের বিরুদ্ধে ফাইনাল বিচারের একটা বড় ভিত্তি।
তার মানে ওই সংখ্যাটা পূর্ণ হলেই চূড়ান্ত কিছু ঘটবে।
হ্যাঁ, ওই সংখ্যাটা পূর্ণ হলেই যেন সৃষ্টির দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে, দুঃখ কষ্ট শেষ হবে আর ঈশ্বরের রাজ্য পুরোপুরি প্রতিষ্ঠিত হবে।
তার মানে সৃষ্টি নিজেই যেন এই বিশ্বস্ত সন্তানদের প্রকাশিত হওয়ার জন্য অপেক্ষা করছে। রোমিওদের চিঠিতে পৌল তো এরকমই কিছু বলেছেন।
ঠিক তাই, রোমিও আট অধ্যায় আছে, সৃষ্টি গভীর আকাঙ্ক্ষার সাথে ঈশ্বরের পুত্রদের প্রকাশের অপেক্ষায় রয়েছে, কারণ সৃষ্টির মুক্তিও যেন তাদের এই বিশ্বস্ততার সাথেই যুক্ত। যখন ঈশ্বরের আজ্ঞার সত্যতা ফাইনালি প্রমাণ হবে, তখন ঈশ্বরের শাসন নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না এবং সৃষ্টি তার আগের মহিমায় ফিরে যাবে।
প্রকাশিত বাক্যে যেমন আছে, জগতের রাজ্য ঈশ্বরের ও তার খ্রিস্টের হল।
একদম।
অর্থাৎ এই ব্যাখ্যা অনুযায়ী বিশ্বাসীরা আসলে চুপচাপ বসে থাকা দর্শক নয়, বরং তারা মসীহের অনুগ্রহে তার শক্তিতে শক্তিমান হয়ে শয়তানকে পায়ের তলায় পিষে ফেলার যে কাজটা যিশু শুরু করেছিলেন, সেই কাজেই সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। রোমিও ষোলোর বিশ বা এক করিন্থীয় পনেরো দশ পদেও তো এমনই ইঙ্গিত পাই আমরা।
ঠিক ধরেছেন। এই উৎসগুলোর মূল সুর কিন্তু এটাই, ঈশ্বরের বিজয়ের পরিকল্পনা বাস্তবায়নে বিশ্বাসীদের একটা খুবই সক্রিয় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
তাহলে আজকের এই আলোচনা থেকে যা বুঝলাম তা হল, এই উৎসগুলো একটা বেশ গোছানো গল্প বলছে। পিতা ঈশ্বর বিচারের ক্ষমতা পুত্রকে দিয়েছেন, পুত্র মানুষ হয়ে এসে ক্রুশ আর পুনরুত্থানের মাধ্যমে শয়তান আর পাপের শক্তির উপর ফাইনাল জয়টা পেয়েছেন।
শুধু তাই নয়, তিনি প্রথম আদমকে পাপের দাসত্ব থেকে মুক্ত করার পথ খুলেছেন এবং হারানো কর্তৃত্ব পুনরুদ্ধারের ভিত্তিও তৈরি করেছেন। কিন্তু তার থেকেও বড় কথা হল, পুত্র যীশু শুধু আদমের হারানো ক্ষমতা নয়, বরং সমগ্র সৃষ্টির বৈধ উত্তরাধিকারী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন।
এবং শেষে বিশ্বাসীরা, মানে এই নারীর বংশের অবশিষ্ট অংশ, ঈশ্বরের আজ্ঞার প্রতি তাদের অবিচল বিশ্বস্ততা, দরকার হলে জীবন দিয়েও প্রমাণের মাধ্যমে এই বিশাল সংঘাতের শেষ পরিণতি আর সৃষ্টির মুক্তির পথে একটা জরুরি ভূমিকা পালন করে। এই উৎসগুলো অন্তত এইভাবে পুরো ছবিটা আঁকছে।
একদম ঠিক। ঈশ্বরের সার্বভৌম পরিকল্পনা, খ্রিস্টের বিজয় আর বিশ্বাসীদের বিশ্বস্ত ভূমিকা, এই তিনটে পিলারের উপরই এই ব্যাখ্যাগুলো দাঁড়িয়ে আছে। আর সবশেষে ঈশ্বরের চূড়ান্ত বিজয়ের দিকেই ইঙ্গিত করছে।
করে শহীদদের প্রকাশিত হওয়ার জন্য অপেক্ষা করছে, যাতে এই দীর্ঘ কষ্ট শেষ হয়, বিশ্রাম আসে, যেমন রোমিও আট উনিশ। নিজেদের জীবন দিয়ে ঈশ্বরের আজ্ঞা প্রমাণ করার উপরে যে এত জোর দেওয়া হয়েছে প্রকাশিত বাক্য ছয় দশন এগারো, এটা আসলে এই লেখাগুলোতে যে বিশ্বাস আর বাধ্যতার কথা বলা হচ্ছে সেটার প্রকৃতি নিয়ে কি বলে?
এটা কি শুধু নিয়মকানুন মেনে চলা, নাকি আরও গভীর কিছু? যেমন গালাতীয়দের চিঠিতে পৌল বলছেন, যতদিন না তোমাদের অন্তরে খ্রিস্ট রূপ ধারণ করেন। এই বাধ্যতা কি আসলে খ্রিস্টের জীবনকে নিজেদের মধ্যে ফুটিয়ে তোলার একটা প্রক্রিয়া? এটা হয়তো আমাদের আরও ভাবনার খোরাক যোগাতে পারে।